দুর্দান্ত মজার এঁচোড়ের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি রান্না করব কিন্তু পোলাওর চাল দিয়ে এঁচোড়। আর এইভাবে রান্না করলে আপনারা কিন্তু মাছ মাংস ফেলে রেখে খাবেন, এতটাই পরিমাণে মজার হয়। এখানে আমি নিয়েছি দুই চামচ পরিমাণে পোলাওর চাল আর অল্প একটু পরিমাণে সরিষার তেল দিয়ে আমি চালগুলোকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিব। আর এইভাবে ভেজে নিলে চাল থেকে কিন্তু বেশ একটা মিষ্টি সেন্ট বের হয়, তখন কিন্তু বুঝতে পারবেন চাল ভাজিটা হয়ে গেছে। এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। আর আজকে আমি কিভাবে এই পোলাওর চাল দিয়ে এঁচোড় রান্না করব তা আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে অবশ্যই ফুল ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন তরকারিটা কেন এত মজার হয়েছে। আর এখানে দিয়ে দিব আমি এক চামচ পরিমাণে গোটা জিরে। জিরেগুলোকেও কিন্তু আমি খুব ভালো করে লোয়াচে ভেজে নিব। আর এগুলো খুব সুন্দর করে ভেজে আমি চুলাই থেকে নামিয়ে নিব। এখানে নিয়েছি আমি কিন্তু বেশ বড় একটা এঁচোড়, বাকি কেউ গাছ পাঠা বলেও থাকেন। এটাকে কিন্তু আমি খুব ভালো করে এখন কেটে নিব। দেখতে পারছেন হাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু অনেক সাবধানে কাটবেন যাতে হাত না কেটে যায়। আমি কিন্তু আবারও হাতে তেল মেখে এইভাবে কিন্তু খুব সুন্দর করে এঁচোড়টাকে কেটে নিব। আর হাতে যদি বেশি করে একটু তেল মেখে নেন তাহলে কিন্তু এঁচোড় কাটতে বেশ সুবিধা হয়, হাতে কিন্তু আর একটু আঠা লাগে না। আমি কিন্তু এঁচোড়ের বুকের অংশটা এখন ফেলে দিব। আর এইভাবে ফেলে কিন্তু এখন খোসাটাকে একটু বেশ ডাবিয়ে আমি এইভাবে আমি কেটে নিব। এঁচোড় কাটা কিন্তু খুবই সহজ, যারা নাকি মনে করেন এঁচোড় কাটা কঠিন, আমার ভিডিওটা দেখলে অবশ্যই আজকে থেকে আপনারাও সাহস করে কাটতে পারবেন। আর এই রান্নাটা কিন্তু এতটাই পরিমাণে মজার হয়, আমার পরিবারের তো সকলে অনেক পছন্দ করে। আর যাদেরকে আমি রান্না করে খাওয়াইছি বন্ধুরা, তারাও কিন্তু বেশ প্রশংসা করে, এতটাই পরিমাণে মজার হয়। আর এইভাবে রান্না করলে বন্ধুরা সত্যি আপনারা মাছ মাংস ফেলে রেখে খাবেন। এখানে কিন্তু আমি বড় একটা বলে জল নিয়েছি আর এখানে দিয়েছি এক চামচ পরিমাণে লবণ আর হলুদ। এখন আমি কিন্তু এরকম কেটে নিব। লবণ হলুদ জলে কিন্তু এঁচোড়টা রেখে দিলে কালো হবে না। আমি কিন্তু বুকের অংশটাকে আর একটু ডাবিয়ে কেটে নিব। আর এইভাবে করে কিন্তু আমি সমস্ত এঁচোড়টাকে কেটে ধুয়ে নিব। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ।
আমি চলে যাব চুলায়। কড়াইতে আমি দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। এখন দিয়ে দেব এক চামচ পরিমাণে লবণ, একটু সরিষার তেল, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া।
আর অল্প পরিমাণে
এখন আমি চুলার আঁচটাকে বাড়িয়ে এইভাবে একটু খুন্তি দিয়ে নেড়ে দিব। এঁচোড় সিদ্ধ করার সময় কিন্তু অবশ্যই লবণ, হলুদ আর সরিষার তেল দিয়ে সিদ্ধ করবেন, তাহলে এঁচোড়টা দেখবেন খুব সুন্দর সিদ্ধ হয়। অবশ্যই কিন্তু এখন চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে আমি এঁচোড়টাকে সিদ্ধ করে নিব সাত থেকে আট মিনিট। এইভাবে এঁচোড় রান্না কেউ বুঝতেই পারবেন না আপনারা যে এঁচোড় রান্না করেছেন, মনে হবে মাংসর তরকারি, খাসির মাংসের তরকারি হার মানায়, এতটাই পরিমাণে মজার হয়। আমি কিন্তু এইভাবে একটু নেড়ে দিব আর এইভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব দশ মিনিট। আমি কিন্তু আজকে সম্পূর্ণ এঁচোড়টা রান্না করব না, বাকিটা রেখে দিব অন্য একটা রেসিপির জন্য। আমার এঁচোড়টা কিন্তু প্রায় সিদ্ধই হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পারছেন। আমি আবারও একটু নেড়ে দিয়েছি আর অফ ক্যামেরায় কিন্তু আমি এইভাবে একটু এঁচোড়টাকে নেড়ে দিয়েছি যাতে নাকি সবগুলো এঁচোড়ই একই রকম ভাবে সিদ্ধ হয়। আমার এঁচোড়গুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব আর নামিয়ে জল ঝরিয়ে নিব। চলে যাব চুলায়। কড়াইটা আমি আবারও বেশ ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়েছি সরিষার তেল। এখন একটা আলুকে আমি লবণ হলুদ দিয়ে এইভাবে খুব ভালো করে ভেজে নিব। আলুগুলোকেও কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু ভাজিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা এঁচোড়।
এঁচোড় আর আলুটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে
ভেজে নিব। এই এঁচোড়টা যত ভালো করে ভাজা হয় বন্ধুরা, তরকারিটা কিন্তু খেতে ততটাই পরিমাণে মজার হয়। অবশ্যই হাতে একটু সময় নিয়ে এঁচোড়গুলোকে কিন্তু খুব ভালো করে আমি এইভাবে ভেজে নিব। যারা কখনো এইভাবে এঁচোড় রান্না করে খাননি বন্ধুরা, একবার হলেও খেয়ে দেখবেন। খেয়ে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে কার কেমন লেগেছে। আমার এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, আমি চুলায় থেকে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কড়াইতে আবারও পরিমাণ মতো সরিষার তেল, একটা তেজপাতা, শুকনো মরিচ, এলাচ, দারচিনি আর ফোড়নে দিয়ে দিব আমি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। এই ফোড়নগুলোকে কিন্তু আমি এখন খুব সুন্দর করে রেডি করে নেব। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েও কিন্তু আমি বেশ ভালো করে আবারও একটু ভেজে নিব।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়েও কিন্তু আমি আবারও বেশ ভালো করে ভেজে নিব। আমি পেঁয়াজ আর আদা রসুন দিয়ে কিন্তু বেশ ভালো করে দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি, যাতে পেঁয়াজ আর আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। এখন অল্প একটু পরিমাণে জল দিয়ে এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাগুলোকে কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা, মশলাটা যত ভালো করে কষানো হয় তরকারিটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। এখন আমি আবারও একটু জল দিয়ে কিন্তু মশলাটাকে বেশ ভালো করে আবারও কষিয়ে নেব। আমি কিন্তু যখন তরকারি রান্না করি এইভাবে কিন্তু আমি দুই তিনবার জল দিয়ে কষিয়ে নিই, সেই জন্য তরকারি কিন্তু বেশ মজার হয়। এখন আমি দিয়ে দিব এক চামচ পরিমাণে চিনি, আর চিনিটা দিলে কিন্তু কালারটাও সুন্দর আসে তরকারির, আর খেতেও হয় কিন্তু বেশ ভালো। এখন চিনিটা দিয়েও কিন্তু আমি আবারও বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলা থেকে আমার তেল উঠে এসেছে, দিয়ে দিব আমি ভেজে রাখা আলু আর এঁচোড়গুলো। আলু আর এঁচোড়গুলো দিয়েও কিন্তু আমি এখন বেশ ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিব। এই রান্নাটা যত ভালো করে কষানো হয় মাংসের মতো, এটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজা হয় মাংসর থেকে। যারা এখনো এঁচোড় রান্না করে খাননি বন্ধুরা, একবার হলেও খেয়ে দেখবেন। আশা করি একবার যদি রান্না করে খান তাহলে আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন। ভাত, রুটি, পরোটার সাথে খেতে কিন্তু বেশ মজার হয়। এখন অল্প একটু পরিমাণে জল দিয়ে আমি কিন্তু আবারও বেশ ভালো করে কষিয়ে নেব। আর ঘর দিয়ে কিন্তু বেশ সুন্দর একটা সেন্ট বের হয়েছে। আমার ছেলে তো বলতেছে, মা তুমি কি মাংস রান্না করতেছো, এতটাই পরিমাণে সুন্দর সেন্ট বের হয়েছে। আমার এঁচোড়গুলো কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম জল। অবশ্যই কিন্তু এঁচোড়ের তরকারিতে গরম জল ব্যবহার করবেন, তাহলে তরকারিটা দেখবেন খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে কিন্তু এইভাবে একটু নেড়ে দিব। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এইভাবে সাত থেকে আট মিনিট আমি রান্না করে নিব। ফিরছি বন্ধুরা আট মিনিট পর এগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন। আর তরকারির কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা জিরা আর পোলাও চাল বাটা। আমি কিন্তু শিলপাটায় খুব ভালো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সার ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এখন এই মশলাটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে আবারও একটু নেড়ে দিয়েছি।
আর তরকারিটা কিন্তু আমার অনেক ঘন হয়ে গেছে। আমি এখন লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। আমার লবণটাও কিন্তু একদম ঠিক আছে। এঁচোড়ের এই তরকারি ভাত, রুটি, পোলাও, মুড়ির সাথে খেতে হয় কিন্তু দারুণ মজার, ঝটপট হয়ে গেল আমার এঁচোড়ের তরকারি।